ওহ মা গো, আ আহ আহ মা গো, ওহ আরে বাপরে, কি ব্যথা করছে। ওহ মা, কোমর ভেঙে গেল, কত ব্যথা করছে, আর পারছি না, বাপরে। আহ উম উহ আহ উম উম আহ উম আহ আহ উম উম আহ আহ উফ উম উফ আহ, আর পারছি না ভগবান। আহ মা গো।
স্বপ্না, স্বপ্না, দরজা খোলা রেখে ভেতরে কি করছে? স্বপ্না, স্বপ্না, কোথায় তুমি? স্বপ্না? আরে হ্যাঁ, এটা কি এরকমভাবে পড়ে আছে কেন?
ও মা, আরে বাবা রে, কিচেনে বাসন ধুচ্ছিলাম আর তখনই পা পিছলে পড়েছি।
ঠিক আছে ওঠো, হসপিটাল নিয়ে যাচ্ছি।
এই কোমরে ব্যথার জন্য হসপিটালে যাবে নাকি? ওখানে সেলফে পেন বোম্ব আছে, তুমি নিয়ে এসো কিছু।
ঠিক আছে, নিয়ে আসছি,
আহ মা, মা, আহ।
নাও ওঠো।
কি গো, আমার হাতে দিচ্ছ কেন? একটু লাগিয়ে দিতে পারছো না?
আরে আমার একটা বন্ধু বাইরে দাঁড়িয়ে আছে আমার জন্য।
আহ,
নাও আপাতত তুমি একাই লাগিয়ে নাও, নাও।
এ আবার কেমন কথা, তোমার বউ যন্ত্রণায় চিৎকার করছে, এখন তোমার বন্ধুকে দেখা খুব জরুরি নাকি? ঠিক আছে চলে যাও, তোমায় বিয়ে করেছি না, আমাকেই তো বলবে।
এক ঘন্টার মধ্যে আমি চলে আসছি, এক ঘন্টা।
কেন, ওখানেই থাকতে পারো। আহ আহ,
তোমার কোমরের ব্যথা সব চলে গেছে নাকি?
হ্যাঁ ঠিক হয়ে গেছে।
ওই মলমটা লাগিয়েছো তো?
আমি কোমরের ব্যথায় চিৎকার করছি বলে পাশের ঘর থেকে মিনা চলে এলো। ওর স্বামী কোমরের ব্যথা কমানোর জন্য এক্সপার্ট লোক।
হুম, আচ্ছা।
ও গিয়ে ওনাকে ডাকতেই উনি তাড়াতাড়ি চলে এলেন। উনি এসে একটা তেল লাগিয়ে ভালো করে মালিশ করলেন। তারপর থেকেই কোমরের ব্যথা একদম গায়েব। এরপর থেকে যে কোনো জায়গায় ব্যথা হলে ওনাকে ডাকতে বলেছেন।
কি?